আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আগের পর্বের ভিডিওতে এক নং, দুই নং ও তিন নং অঙ্কগুলোর সমাধান করে দিয়েছি। যারা এখনও ভিডিওটি দেখোনি তারা আমাদের এই চ্যানেলের নবম শ্রেণীর গণিত সেট ও ফাংশনের একটা প্লেলিস্ট সাজানো আছে, সেই প্লেলিস্টে গিয়ে তোমরা সকল ভিডিও পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিও। আজকের ভিডিওতে আমরা চার নং অঙ্কগুলোর সমাধান কিভাবে করব সেটার তোমাদের দেখিয়ে দেব। চলো আমরা প্রথমে চার নংয়ে কি লেখা আছে সেটা পড়ে নিই। এখানে ইউ লেখা আছে, you equal you এর উপাদান সংখ্যা one two three four five six seven, A সেটের উপাদান সংখ্যা তিনটি ওয়ান থ্রি ফাইভ, বি সেটের উপাদান সংখ্যা তিনটি টু ফোর সিক্স এবং সি সেটের উপাদান সংখ্যা পাঁচটি three four five six seven হলে নিম্নলিখিত ক্ষেত্রে সত্যতা যাচাই করো। শিক্ষার্থীরা, আমাদের এখন সত্যতা যাচাই করতে হবে এই সেটের উপাদানগুলো নিয়ে। আমরা প্রথমে ক নাম্বার থেকে শুরু করব। চলো প্রত্যেকটি অঙ্ক আমরা তোমাদের জন্য সমাধান করে রেখেছি, সেগুলো তোমাদের বুঝিয়ে দিই। আমরা ক নাম্বার দিয়ে ডাকটি লিখে নিবে, A union B complement equal A complement intersection B complement. আমরা প্রথমে সার্বিক সেট you এর উপাদান সংখ্যাগুলো লিখে নিলাম। দেওয়া আছে ইউ এর উপাদান সংখ্যা ষাটটি, আমরা ওয়ান থেকে সেভেন পর্যন্ত। এ সেটের উপাদান সংখ্যা তিনটি, বি সেটের উপাদান সংখ্যা তিনটি। আমরা প্রথমে বাম পক্ষের কাজটা করে নেব। বাম পক্ষে রয়েছে এ ইউনিয়ন বি। আগে এ ইউনিয়ন বির কাজটা করে নিই আমরা। এর উপাদান সংখ্যা তিনটি লিখে নিলাম, ইউনিয়ন চিহ্ন দিয়ে দিলাম এবং বির উপাদান সংখ্যা তিনটি লিখে নিলাম। ইউনিয়নের কাজ হচ্ছে উভয় পক্ষের মিল এবং অমিলগুলো লেখা যাবে। তো আমরা one two three four five six লিখে নিলাম। এরপরে আছে এ ইউনিয়ন বি কমপ্লিমেন্ট। তো আমরা এখন কমপ্লিমেন্টটা বের করে নেব। কমপ্লিমেন্টটা বের করার জন্য এ কমপ্লিমেন্ট ইকুয়াল আমরা A complement equal A equal union minus A. আমরা প্রথমে ইউ সার্বিক সেটের উপাদান সাতটি লিখে নিলাম, মাইনাস চিহ্ন বসিয়ে দিলাম এবং এ সেটের উপাদান সংখ্যা তিনটি লিখে নিলাম। এখন আমরা সার্বিক সেট you এর উপাদান সংখ্যা থেকে এ সেটের উপাদান সংখ্যাগুলো বাদ দিয়ে দেব। বাদ দিয়ে আমরা এখানে টু ফোর সিক্স সেভেন পাই, তাই আমরা লিখে নিলাম। এরপর বি কমপ্লিমেন্ট Equal U minus B, U মানে সার্বিক সেটের উপাদান সংখ্যা সাতটি লিখে নিলাম, মাইনাস চিহ্ন দিয়ে আমরা বি সেটের উপাদানটি লিখে নিলাম। ইউ সার্বিক সেটের উপাদান থেকে বি সেটের উপাদান সংখ্যা বাদ দিয়ে দিলাম, আমরা এখানে পাই ওয়ান থ্রি ফাইভ সেভেন। এখন আমরা বাম পক্ষ এবং ডান পক্ষ তুলনা করব। বাম পক্ষে রয়েছে এ ইউনিয়ন বি কমপ্লিমেন্ট, তো এখানে যে কমপ্লিমেন্ট চিহ্নটা দেওয়া আছে ওই চিহ্নটা হচ্ছে ইউ, তো you minus আমরা এ ইউনিয়ন বি লিখে নিলাম। ইউ এর উপাদান সংখ্যা আমরা জানি সাতটি, ওয়ান থেকে সেভেন পর্যন্ত, মাইনাস এ ইউনিয়ন বি আমরা এর উপাদান সংখ্যা পেয়েছিলাম ছয়টি, তো আমরা এই ছয়টি এখানে বসিয়ে দিলাম, তো one two three four five six. এখন আমরা সার্বিক সেট থেকে এ ইউনিয়ন বি কম বির উপাদানগুলো বাদ দিয়ে দিলাম, বাদ দিয়ে আমরা এখানে শুধু সেভেন পেয়েছি। এখন আমরা ডান পক্ষ যাচাই করব। ডান পক্ষে রয়েছে A complement intersection B complement. আমরা প্রথমে এ কমপ্লিমেন্ট থেকে যে মানটা পেয়েছিলাম টু ফোর সিক্স সেভেন, তা এখানে আমরা লিখে দিয়েছি। তারপর বি কমপ্লিমেন্ট, বি কমপ্লিমেন্ট থেকে আমরা ওয়ান থ্রি ফাইভ সেভেন পেয়েছিলাম, তাও এখানে লিখে দিয়েছি। আমরা ই ইউনিয়ন চিহ্ন এর জন্য আমরা উভয় পক্ষ থেকে মিলগুলো বাদ দিয়ে দিব, আর যেগুলো মিল রয়েছে সেগুলো লিখে নেব। অমিলগুলো বাদ দিয়ে আমরা শুধু যেটা মিলছে সেভেন সেভেনই লিখে দিলাম। এখন আমরা দেখতে পেলাম যে বাম পক্ষ এবং ডান পক্ষ উভয়েরই মান সমান, মিল রয়েছে, সুতরাং বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ, সত্যতা যাচাই করা হলো। তারপরে আমরা খ নাম্বার অঙ্কটি দেখব। খ নাম্বার অঙ্কে রয়েছে B intersection C complement equal B complement union C complement. তো আমরা প্রথমে দেওয়া আছে লিখে ইউ সার্বিক সেটের উপাদান সংখ্যাগুলো লিখে নেব। তো ইউ সেটের উপাদান সংখ্যা হচ্ছে এখানে সাতটি, one two three four five six seven. B সেটের উপাদান সংখ্যা টু ফোর সিক্স, সি সেটের উপাদান সংখ্যা three four five six seven. আচ্ছা, প্রথমে আমরা বাম পক্ষের মানটা বের করে নেব। বি ইন্টারসেকশন সি, বির মান উপাদান সংখ্যা তিনটি, ইন্টারসেকশন চিহ্ন দিয়ে দিলাম, তারপর সির উপাদান সংখ্যা পাঁচটি লিখে নিলাম। ইন্টারসেকশন চিহ্ন থাকলেই আমরা উভয় পক্ষের মান যেগুলো মিলবে সেগুলো লিখে নেব। এখানে আমরা মিল মান পেয়েছি ফোর এবং সিক্স লিখে নিলাম। আবার আমরা এখন বি কমপ্লিমেন্ট এবং সি কমপ্লিমেন্টের মান বের করব। B complement equal U minus B, complement মানে ছোট একটা চিহ্ন, এটা ইউ দ্বারা প্রকাশ করা হয়, you minus B. আমরা ইউ মানে সার্বিক সেটের উপাদান সংখ্যা সাতটি লিখে নিলাম, মাইনাস বির উপাদান সংখ্যা তিনটি লিখে নিলাম।
সার্বিক সেটের উপাদান সংখ্যা থেকে বি সেটের উপাদান সংখ্যা বাদ দিলাম, বাদ দিয়ে আমরা যে মিলগুলো পেয়েছিলাম ওয়ান থ্রি ফাইভ সেভেন তা লিখে নিলাম। এরপর আমরা C complement equal U minus C, সার্বিক সেটের ষাটটি উপাদান লিখে নিলাম, মাইনাস সি সেটের উপাদান সংখ্যা পাঁচটি লিখে নিলাম। উভয় মান থেকে আমরা যেগুলো অমিল রয়েছে সেগুলো লিখে নিলাম ওয়ান টু। আমরা বাম পক্ষ এবং ডান পক্ষ এখন যাচাই করব। বাম পক্ষে আমরা যাচাই করে B intersection C complement equal, complement মানে ইউ, ইউ থেকে আমরা বি ইন্টারসেকশন সির মানটা বাদ দেব। তো আমরা ইউ সার্বিক সেট এর উপাদান সংখ্যা ষাটটি লিখে নিলাম, বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা পেয়েছিলাম দুইটি, ফোর সিক্স লিখে নিলাম। আমরা সার্বিক সেটে সেট থেকে বি ইন্টারসেকশন সির উপাদান সংখ্যা বাদ দিলাম, বাদ দিয়ে আমরা one two three five seven পেয়েছি। এখন আমরা ডান পক্ষ যাচাই করব। ডান পক্ষে আমরা B intersection U C intersection sorry B complement union C complement, B কমপ্লিমেন্টের উপাদান সংখ্যা পেয়েছিলাম চারটি, ওয়ান থ্রি ফাইভ সেভেন। তো ওয়ান থ্রি ফাইভ সেভেন আমরা লিখে নিলাম এবং ইউনিয়ন চিহ্ন মাঝখানে বসিয়ে দিলাম। তারপর সি কমপ্লিমেন্ট থেকে আমরা উপাদান পেয়েছিলাম দুইটি, ওয়ান টু লিখে নিলাম। ইউনিয়ন মানে মিল অমিল সবগুলো লিখতে হয়, তো one two three five seven আমরা লিখে নিলাম। আমরা লক্ষ্য করলাম বাম পক্ষের যে উপাদানগুলো পেয়েছিলাম ডান পক্ষের ঠিক একই উপাদান পেয়েছি। তো সুতরাং বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ সত্যতা যাচাই করা হলো। এরপরে আমরা ছোট গড় অঙ্কগুলো দেখব। ছোট গড়তে রয়েছে, ছোট গতে আমরা ডাকটা আগে লিখে নিলাম। ডাকটা লিখে আমরা প্রথমে ইউ এর মান, উপাদান সংখ্যা, তারপর এর উপাদান সংখ্যা, বির উপাদান সংখ্যা, সির উপাদান সংখ্যা লিখে নিলাম। আমরা প্রথমে A union B, A union বির উপাদান সংখ্যা তিনটি, এর উপাদান সংখ্যা ওয়ান থ্রি ফাইভ, ইউনিয়ন চিহ্ন দিলাম এবং বির উপাদান সংখ্যা টু ফোর সিক্স। ইউনিয়ন মানে উভয় মিল অমিল সবগুলো লিখতে হয়, one two three four five six লিখে নিলাম। তারপর আমরা বামপক্ষ যাচাই করব। বামপক্ষ যাচাই করতে গেলে আমরা ডাকটা প্রথমে বামপক্ষে লিখে নিলাম A union B intersection C. A union B এর উপাদান সংখ্যা পেয়েছিলাম ছয়টি, তো আমরা ছয়টি এখানে লিখে নিলাম। তারপর ইউনিয়ন চিহ্নটা বসিয়ে দিলাম, ইন্টারসেকশন চিহ্নটা বসিয়ে দিয়ে সির উপাদান সংখ্যা পাঁচটি, ওই পাঁচটি উপাদান সংখ্যা এখানে বসিয়ে নিলাম। ইন্টারসেকশন চিহ্ন মানে শুধু অমিলগুলো লিখতে হবে, তো এখানে অমিল রয়েছে থ্রি ফোর ফাইভ সিক্স। তো আমরা থ্রি ফোর ফাইভ সিক্স মিল পেয়েছিলাম, তাই এখানে লিখে নিলাম। এরপরে আমরা ডান পক্ষটা দেখব। ডান পক্ষর এ ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা তিনটি, ওয়ান থ্রি ফাইভ, ইন্টারসেকশন সির উপাদান সংখ্যা three four five six seven. আমরা প্রথম ডাকে যেগুলা মিল পেয়েছি, ইন্টারসেকশনের নিয়ম হচ্ছে প্রথম উপাদানে যে মিলগুলো থাকবে সেগুলাই উত্তর। তো আমরা এখানে প্রথম উপাদানে থ্রি এবং ফাইভ মিল পেয়েছি, তো থ্রি এবং ফাইভই লিখে নিলাম। তারপর বি ইন্টারসেকশন সি, তো বির উপাদান সংখ্যা তিনটি, টু ফোর সিক্স, ইন্টারসেকশন চিহ্ন দিলাম এবং সির উপাদান সংখ্যা পাঁচটি লিখে নিলাম। তো বির উপাদান থেকে সির উপাদান আমরা বাদ দিয়ে পাই ফোর সিক্স। আমরা যেটা মিল পেয়েছি এখানে ফোর এবং সিক্স রয়েছে, এখানে ফোর এবং সিক্স রয়েছে, তাই লিখে নিলাম। এবার আমরা ডান পক্ষ যাচাই করব। ডান পক্ষে আমরা A intersection C union B intersection C, A intersection সির উপাদান পেয়েছিলাম আমরা দুইটি, থ্রি এবং ফাইভ, থ্রি এবং ফাইভ লিখে নিলাম। এরপর বি ইন্টারসেকশন সির উপাদান সংখ্যা পেয়েছিলাম দুইটি, সিক্স এবং ফোর। তো ইউনিয়ন মানে মিল অমিল সবগুলো লিখতে হয়, ফোর সিক্স ফাইভ সেভেন। আমরা লক্ষ্য করলাম যে বাম পক্ষে রয়েছে থ্রি ফোর ফাইভ সিক্স আর এখানেও রয়েছে থ্রি ফোর ফাইভ সিক্স, মিল রয়েছে। তো আমরা লিখতে পারি বাম পক্ষ এবং ডান পক্ষ সততা যাচাই করা হলো, দুটো পক্ষের মানই প্রমাণিত। এবার আমরা বড় গ নাম্বার অঙ্কের সমাধান করব। বড় গড় আমরা প্রথমে অঙ্কের ডাকটি লিখে নিলাম। দেওয়া আছে ওয়ান থ্রি ফাইভ, বির উপাদান সংখ্যা তিনটি, টু ফোর সিক্স, সির উপাদান সংখ্যা পাঁচটি, three four five six seven লিখে নিলাম। প্রথমে আমরা A union A intersection B এর উপাদানটা বের করে নেব। এ ইন্টারসেকশন বি লিখে এর উপাদান তিনটি এবং ইন্টারসেকশন চিহ্ন দিয়ে বির উপাদান তিনটি লিখে নিলাম। উভয় পক্ষে আমরা লক্ষ্য করলাম যে কোনো মানই মিল নেই, তাই আমরা এখানে ফাঁকা সেট লিখেছি। এবার আমরা বাম পক্ষের মানটা যাচাই করে নেব। বাম পক্ষে A intersection B union C, তো এ ইন্টারসেকশন বির উপাদান আমরা পেয়েছিলাম ফাঁকা সেট, তো আমরা এখানে ফাঁকা সেট লিখে নিলাম। ফাঁকা সেট এভাবে লেখা যায়, ইউনিয়ন চিহ্ন দিয়ে দিলাম এবং সির উপাদান সংখ্যা পেয়েছিলাম পাঁচটি, পাঁচটি উপাদান এখানে লিখে নিছি। তো আমরা ইউ মানে মিল অমিল সবগুলোই হয়, তো আমরা three four five six seven লিখে নিলাম।
তারপর আমরা এ ইউনিয়ন সি এর মান উপাদান সংখ্যা তিনটি লিখে নিলাম, ইউনিয়ন চিহ্ন দিয়ে আমরা সির উপাদান পাঁচটি লিখে নিলাম। আমরা ইউ এর জন্য উভয় পক্ষের মান মিল অমিল সবগুলো লিখে নিলাম one three four five six seven. তারপর আমরা ডান পক্ষের বি ইউনিয়ন সি এর উপাদানটা বের করব। বির উপাদান তিনটি বসিয়ে নিলাম এবং সির উপাদান পাঁচটি বসিয়ে নিলাম। উভয় পক্ষের মিল অমিল সবগুলো লিখে নিলাম two four two three four five six. এবার আমরা ডান পক্ষের মানটা যাচাই করব। ডান পক্ষে ডাকটা আমরা লিখে নিলাম A union C intersection B union C. A union C থেকে আমরা উপাদান পেয়েছিলাম পাঁচটি লিখে নিলাম। তারপর ইন্টারসেকশন চিহ্ন দিয়ে আমরা বি ইউনিয়ন সি থেকে যে উপাদানটি পেয়েছি তা লিখে নিলাম। তো ইউনিয়ন মানে ইন্টারসেকশন মানে উভয় পক্ষের মিলগুলো শুধু লিখতে হবে। তো প্রথমে আমরা এখানে three four five six seven এই উপাদানটা আমরা সি সেটের উপাদানের মাঝেও পেয়েছি। তো এটাই হচ্ছে ডান পক্ষের মান three four five six seven. লক্ষ্য করলাম যে বাম পক্ষের উপাদান সংখ্যার সাথে ডান পক্ষের উপাদান সংখ্যা মিল রয়েছে। তো লিখতে পারি আমরা বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ, সততা যাচাই করা হলো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে চার নংয়ের ক খ গ ঘ অঙ্কগুলোর সমাধান তোমাদের বুঝিয়ে দিতে চেষ্টা করেছি। পরবর্তী ভিডিওতে তোমাদের পাঁচ নং, ছয় নং এবং সাত নং প্রশ্নগুলোর উত্তর আমি সমাধান করে বুঝিয়ে দিতে চেষ্টা করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।